প্রথমবারের মতো নারীদের এশিয়া কাপে জায়গা করে নিয়েছেন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আগামী বছরের মার্চে অস্ট্রেলিয়ায় ১২ দল নিয়ে বসবে এবারের এশিয়া কাপের দশম আসর। এশিয়ার শ্রেষ্ঠত্বের আসরে প্রথমবারের মতো খেলতে নামার আগে প্রস্তুতিতে ঘাটতি রাখতে চায় না ঋতুপর্ণা আফিদারা। প্রস্তুতির অংশ হিসাবে আগামী অক্টোবরে দুইটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ, যার সূচি নিশ্চিত হয়েছে এরই মধ্যেই। অক্টোবরে ফিফা উইন্ডোতে এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে দুইটি প্রীতি ম্যাচ খেলতে থাইল্যান্ড যাবে নারী দল। আগামী ২৫ ও ২৮ অক্টোবর ম্যাচ দুটি গড়াতে পারে। এছাড়া নভেম্বর উইন্ডোতে ঢাকায় একটি ত্রিদেশীয় সিরিজের আয়োজন করার চেষ্টাও করছে বলে জানিয়েছেন বাফুফের নারী উইংসের প্রধান মাহফুজা আক্তার কিরণ। অক্টোবরে থাইল্যান্ডে দুইটি ম্যাচ খেলে বাংলাদেশ দল যাবে জাপানে। সেখানে কোনো ম্যাচ না খেললেও সপ্তাহে তিনেকের জন্য অনুশীলন ক্যাম্প করা হবে। এশিয়া কাপ খেলতে অস্ট্রেলিয়া যাওয়ার পথেও ম্যাচ খেলার বিষয়টি পরিকল্পনায় রেখেছে বাফুফে। কিরণ বলে, জাপানে আমরা কোনো ম্যাচ খেলব না, সেখানে কয়েক সপ্তাহ অনুশীলন হবে। অক্টোবরের মতো নভেম্বর উইন্ডোতে দুইটি ম্যাচ খেলব। এরপর অস্ট্রেলিয়া যাওয়ার পথে সিঙ্গাপুর, হংকং কিংবা মালয়েশিয়ার ম্যাচ খেলতে পারি, অথবা নিউজিল্যান্ডের সঙ্গেও আলোচনা হচ্ছে, সেখানে খেলে অস্ট্রেলিয়ায় যেতে পারি। অনূর্ধ্ব ২০ দল থাইল্যান্ডে এশিয়া কাপ খেলতে আগামী বছর মার্চে যাবে। সিনিয়র দলের সঙ্গে অনূর্ধ্ব ২০ দলের খেলোয়াড়রা থাকবে অনুশীলন ও ম্যাচগুলোতে। ফিফার সবশেষ হালনাগাদের র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করেছে বাংলাদেশ। এক লাফে র্যাঙ্কিংয়ের ১০৩-এ উঠলেও এখনও প্রতিপক্ষ পেতে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন কিরণ। র্যাঙ্কিংয়ে প্রভাব এখনও পড়েনি, তবে অবশ্যই সামনে পড়বে। এশিয়া কাপকে সামনে রেখে মিশন অস্ট্রেলিয়া নামে ক্যাম্প ১ সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে গেছে বলে জানিয়েছেন বাফুফের নারী উইংসের প্রধান। তিনি বলেন, পিটার আসতে আসতে সেপ্টেম্বরের মাঝামাঝি। আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি অস্ট্রেলিয়ার জন্য আনুষ্ঠানিকভাবে প্রস্তুতি শুরু করব। সেই ক্যাম্প বাফুফে ভবনে হবে না, হোটেল বা অন্য কোথাও হতে পারে। তবে অনুশীলন ভেন্যু বসুন্ধরা কিংস কিংবা জাতীয় স্টেডিয়াম হবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.